তো চলো, গুড মর্নিং। সবাই সত্যটা জেনে গেছে, আমি সবাইকে সত্যটা বলে দিয়েছি। কার কথা বলছি? মেসোমশাইয়ের কথা বলছি, বান্টির মায়ের মেসোর কথা বলছি। তো আমি কালকে রাত্রেই বান্টির মাকে সমস্ত কিছু জানিয়ে দিয়েছি যে মেসোর শরীরের কি কন্ডিশন, ডক্টরবাবু কি বলেছে, এবং কি মানে বান্টি মায়ের সমস্ত রিলেটিভ যারা রয়েছে তাদেরকে একের পর এক ফোন করে করে আমি জানিয়েছি, বলেছি। সম্ভবত আজকে আবার মেসোর বাড়ি আমরা যাব, গিয়ে সবাইকে সবটা খুলে বলবো যে মেসোর শরীরের কি কন্ডিশন এখন। তো তোমাদেরকেও বলি, বান্টির মায়ের যে মেসো, আমাদের যে মেসোমশাই, মেসোমশাইয়ের শরীরের কন্ডিশন খুব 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 খারাপ। মেসোমশাইয়ের কি হয়েছে? মেসোমশাইয়ের লিভার ক্যান্সার হয়েছে। আর এই যে এই নলি, এই নলিতে তোমার ব্লাড জমে জমে একটা পচন ঘা হয়েছে। ডাক্তারবাবুর কথা মতো, মানে ডাক্তারবাবু যেটা বলছে যে ওনার শরীরে যা কন্ডিশন, এই যে অপারেশনটা, নলির মধ্যে যে ঘাটা, এই অপারেশনটা করতে গেলে উনি নিতে পারবেন না, কারণ ওনার শরীরের কন্ডিশন খুব খারাপ। ওনার আগে তোমার লিভার নষ্ট হয়ে গেছে, তারপরে নলিতে একটা ঘা। আমি এত বড় একটা যদি নল ওনার পেটের মধ্যে ভরি, সেই যে ক্ষমতা যেটা লাগে আর কি সহ্য করার, সেটাই মেসোমশাইয়ের নেই। কারণ মেসোমশাইকে ধরে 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 নিয়ে যেতে হচ্ছে, ধরে ধরে চান করাতে হচ্ছে, ধরে ধরে খাইয়ে দেওয়া হচ্ছে। তো এই রকম মেসোমশাইয়ের শরীরে কন্ডিশন, তো নিতে পারবে না। একটা 1000 পাওয়ারের ইঞ্জেকশনও মেসোমশাই নিতে পারবে না, এখন যা মেসোমশাইয়ের অবস্থা। তো আমি ফোনের পর ফোন সমস্ত রিলেটিভকে করি, তাদেরকে বলি যে মেসোমশাইয়ের শরীর কন্ডিশন এরকম। শুধু মাসিকে আর ভাইকে বলিনি, কারণ কষ্ট পাবে। এবার আমরা গিয়েই, মানে বান্টি মাও যাবে সম্ভবত, আমরা গিয়ে ওখানে মাসিকে জানাবো, মেসোকে কিছু বলবো না, কারণ জানাতে হবে ওনাকে, আর কিছু করার নেই। তো দেখো, আমি, আমার আপনজন তোমরা রয়েছো, মেসোমশাইকে এক্ষুনি বলে আমি মেডিকেলে ভর্তি করিয়ে দিতে পারবো, এইটুকু ক্ষমতা আমার আপনজনে, আমার এই দিদি ভাই বোন, তুমি যে দেখছো আমাকে দিয়েছো গো এই ভালোবাসাটা, আর এটা জীবনে আমি কোনোদিন ভুলবো না, পারবো না। মৃত্যুর আগের দিন অবধি, কয়েক সেকেন্ড অবধি আমি বলে যাব, জয় আপনজনের জয়, জয় বড় মার জয়, জয় গোপালের জয়। এই মানুষগুলো আমাকে এতটাই ভালোবাসা দিয়েছে। তা চলো, তো মেসোমশাইকে বলবো না, মাসিকে, ভাইকে, ওনাদের রিলেটিভ সমস্ত ওখানে কাকা জেঠা যারা রয়েছে তাদেরকে সমস্ত ঘটনাটা খুলে বলবো, কারণ কেউ যেন কখনো না বলতে পারে যে বিনা ট্রিটমেন্টে এতগুলো মানুষ রয়েছে, মানুষটাকে বিনা ট্রিটমেন্টে কেউ ট্রিটমেন্ট করালো না, মানুষটা মরে গেল, চলে গেল, এই কথাটা যেন ভবিষ্যতে না ওঠে।
তাই না? আর আমি তো হাত মানে ধরে ধরে মানুষকে, তোমরা তো জানো। তো কাগজটা মানে কাগজগুলো নিয়ে আসার পর সমানে মানে রাত দিনকে এক করে দিয়ে এদিক ওদিক ছোটাছুটি করেছি, মানে খাবার রেখে দিয়ে ছুটেছি আমি, মানুষটাকে সুস্থ করতে হবে, বাঁচাতে হবে। তো মানুষটাই কন্ডিশন খুব খারাপ। তো যাই হোক, বড় মা আছে, ঈশ্বর আছে, যা হবে ভালো হবে, এটাই হচ্ছে ঘটনা। আর দুটো কথা বলি, বান্টি মা, মা নেই বাবা নেই, ওই আর কি, মাসিদেরকে মা বাবা তোমরা বুঝতে পারবে। তো আমি একটু চাপে আছি, কারণ ওই ইমোশনাল। তা চলো, আমাকে আবার টোটো নিয়ে বেরোতে হবে, তারপরে কাজ থেকে ফিরে এসে আবার আমাকে খুজুটি পাড়া যেতে হবে, তা অনেক কাজ রয়েছে। আর বড় মা আছে, চলো। হলো কল? হ্যাঁ,
না, ঘুমোচ্ছে না।
অত সকালে সে উঠবে, সে বাইরে কাজ করছে। তা চলো, আমরা সবাই মেসোর বাড়ি এসেছি। তো মেসোর আজকে ভর্তি হওয়ার কথা বোলপুর মেডিকেল কলেজে, কালকে মানে মঙ্গলবার কালকে ওটি হওয়ার কথা। তো সমস্ত মানুষকে মানে মেসোর যারা রিলেটিভ রয়েছে, ভাই, কাকা, ভাইপো, বৌমা, মাসি, সবাইকে নিয়ে একটা মিটিং হয়। তো সবাই সিদ্ধান্ত নেয় যে না, ওটি করতে হবে না, কারণ মানে যে কথাগুলো উঠে এসছে আমি সেগুলোই বলেছি। মেসোর শরীরে যে কন্ডিশন ধরো, তো সেগুলোই আমি বলেছি প্রত্যেকটা মানুষকে। তো সবাই বলছে যে না, ওটি করতে হবে না, এইভাবেই মেসো যতদিন ওই আর কি। তো সবাই জিজ্ঞেস করছে যে বাহাদুর তোমার কি মত? তো আমার মত, আমি মেসোকে এক্ষুনি তুলে নিয়ে যাব, তুলে নিয়ে গিয়ে হসপিটালে ভর্তি করব, হসপিটালে ভর্তি করে মানে কালকে মেসোকে ওটি করাবো, এটা আমার মত। কারণ আমি মানে যতক্ষণ আমার শরীরে রক্ত আছে আমি লড়ে যাব, তাতে যা হবে হবে। কিন্তু সবাই তোমার ওই আর কি বারণ করছে যে না, কারণ আমি পুরোটাই সবাইকে ভেঙে খুলে বলেছি। আমার সঙ্গে সঙ্গে বান্টির মায়ের যে মামা, সেও ছোটাছুটি করছে, দৌড়াদৌড়ি করছে। তো যাই হোক, বড় মায়ের উপর পুরোটাই আশা ভরসা, যা করে উনি করে, আমি তো সব সময় তাকে স্মরণ করে চলি। এবার।